হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দেখাবো বারো ভোল্টের একটি নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে কিভাবে এরকম একটি আইপিএস আপনারা তৈরি করতে পারবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এর জন্য সর্বপ্রথমে প্রয়োজন এ ধরনের একটি তিনশো ওয়াট এর একটি Power Inverter. এ ধরনের ইনভার্টার এবং ব্যাটারি আপনারা আমাদের নিকটেই পাবেন মধুমতি ইনকিউবেটরে। তো এ ধরনের একটি Power Inverter প্রয়োজন, যেটি আইপিএস এর মতো আপনার ব্যবহার করা যাবে। এটির উপরের কাভারটি দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আপনারা এর দেখেন ফিউচারটি, এটি DC to Ac এবং মডিফাইড সাইন ওয়েভ। পাওয়ার ইনভার্টারটি দিয়ে কি কি চালাতে পারবেন সেগুলো কিন্তু এর প্যাকেটে ছবি আকারে দেওয়া আছে। টিভি, হাই কোয়ালিটির যে ক্যাসেট, এগুলা, ভিডিও ক্যামেরা, ড্রিল, এরপরে ইলেকট্রিক টুলস, মেশিন, যে electric machine, portable laptop, L C D monitor বা এলসিডি কম্পিউটার, এগুলো আপনারা চালাতে পারবেন। এর প্রতিটি বক্সের ভিতরে এ ধরনের দুটি ব্যাটারি ক্লিপ পাবেন, যেটি ইনভার্টারের সাথে যুক্ত করতে হবে পিছন সাইডে। এবং এখানে দেখুন কুলিং ফ্যানও রয়েছে। ফ্রন্ট সাইডে আছে মাল্টিপ্লাগ সিস্টেমের যে টু পিন হোল্ডার, এছাড়াও সুইচ দেওয়া আছে। এগুলা আপনারা এ ধরনের চার্জার ব্যবহার করে ফুল আইপিএস সুবিধা পাবেন। এবং মনে রাখবেন আমাদের নিকটে আপনারা তিনশো ওয়াট থেকে তিন হাজার ওয়াট পর্যন্ত পাবেন এ ধরনের Power Inverter. এটি দেখতে পাচ্ছেন পাঁচশো ওয়াটের, এটি আট ছয়শো ওয়াটের, এটি এটি আটশো ওয়াটের, এটি আছে এক হাজার ওয়াট, এটি পনেরোশো ওয়াট, এটি দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াট। সব ধরনেরই ইনভার্টারগুলো সবসময় অ্যাভেলেবেল আমাদের নিকটে। আপনারা খুব সহজেই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে নিতে পারেন। এবং এ ধরনের চার্জারগুলো এই ধরনের পাওয়ার ইনভার্টারের সাথে ব্যবহার করে ফুল আইপিএস সুবিধা পাবেন। অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারিতে পাওয়ার ইনভার্টারগুলো চলবে। তো এগুলার উপরেও ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে এবং ডিসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। তো এটি আমরা চলুন সেট করে দেখি। পিছন সাইডে এভাবে আপনারা প্রথমে ক্লিপটা সেট করে নেবেন এবং এখানে আমরা দেখাবো একশো ওয়াটের তিনটা লাইট দিয়ে, এটি যেহেতু তিনশো ওয়াটের একশো ওয়াটের তিনটা লাইট, অর্থাৎ তিনশো ওয়াটের লাইট আমরা জ্বালিয়ে দেখাবো। প্রথমে আমরা বড় একটি ব্যাটারি দিয়ে দেখাচ্ছি। তো এখানে আমরা দেখানোর চেষ্টা করছি একশো ওয়াটের বাল্ব, সেটি লেখা আছে, সেটি দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে প্রথমে আমরা একটি পঁয়তাল্লিশ এম্পিয়ারের রহিম আফরোজের একটি পুরাতন ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাবো। এরপরে আমরা অনলি নাইন এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে দেখাবো। দেখুন এখানে কিন্তু একশো ওয়াট লেখা আছে।
তো তিনটি একশো ওয়াট এর লাইট প্রথমে আমরা এই ব্যাটারিতে দেখাচ্ছি। যত বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবেন তত বেশি সময় আপনার ডিভাইসগুলো চলবে। এ ধরনের একটি Power Inverter ব্যবহার করে আপনি সম্পূর্ণ আইপিএস এর মতো সুবিধা পাবেন। অর্থাৎ এটির কাজ হচ্ছে, এই পাওয়ার ইনভার্টারের কাজ হচ্ছে অনলি বারো ভোল্টকে দুইশত বিশ ভোল্ট তৈরি করে দেওয়া। টিভি, ফ্যান, লাইট এগুলো খুব সহজেই এটির সাহায্যে চালাতে পারবেন। আপনারা সোলার এর সাহায্যে যদি ব্যাটারিটিকে চার্জ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটি ব্যবহার করে দুইশো বিশ ভোল্টের যে সকল ইলেকট্রিক টুলস আছে এগুলো আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো আমরা দেখাচ্ছি কিভাবে আপনারা এটি চালাবেন। তো প্রথমে ইনভার্টারের সাথে দুটি ক্লিপ সংযুক্ত করে ক্লিপ দুটিকে ব্যাটারিতে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ এটি লাগিয়ে দেবেন। তো দেখুন আমরা সংযোগটি দিচ্ছি। সংযোগটি দেওয়ার সাথে সাথে তিনশো ওয়াট এর লাইটগুলো জ্বলে উঠলো, অর্থাৎ একশো ওয়াটের তিনটি লাইট ফুল তার পাওয়ারে জ্বলা শুরু করেছে। তো এভাবে আপনারা এ ধরনের একটি তিনশো ওয়াট এর একটি ইনভার্টার দিয়ে আপনি আপনার যদি তিনশো ওয়াট সম্পূর্ণ আপনার চাহিদা থাকে তাহলে আপনি এটা দিয়ে চাহিদা পূরণ করতে পারবেন। মনে রাখবেন আমাদের নিকটে তিনশো ওয়াট থেকে তিন হাজার ওয়াট পর্যন্ত বিভিন্ন সাইজের ইনভার্টার রয়েছে এবং এটি আপনার ব্যাটারিকে চার্জ করবে না। চার্জের জন্য আমাদের কাছে ডিজিটাল এবং অ্যানালগ এবং অটো লাইন চেঞ্জার, চার্জার সহ আমাদের কাছে আইপিএস এর অন্যান্য সরঞ্জামও পাবেন। তো এগুলো আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, তেজগাঁও, ফার্মগেট, ঢাকা। এখান থেকেও আপনি সরাসরি এসে সংগ্রহ করতে পারেন অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পণ্যগুলো নিতে পারেন। এর প্রত্যেকটি আইপিএস ইনভার্টার এবং চার্জারের সাথে পাবেন ছয় মাসের ওয়ারেন্টি সেবা এবং প্রত্যেকটির মূল্য আমাদের ডিসক্রিপশনে উল্লেখ করা রয়েছে, ওখান থেকে দেখে নেবেন এবং কোন কত ওয়াট দিয়ে কী কী চালাতে পারবেন সেগুলো বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে। অবশ্যই অর্ডারের পূর্বে আপনারা ডিসক্রিপশনটা দেখে নেবেন। এখন আমরা দেখাবে এ ধরনের ছোট ইউপিএস এর ব্যাটারি দিয়ে এটি চালানো সম্ভব কিনা। দেখুন বারো ভোল্ট এর অনলি নাইন এম্পিয়ার এর একটি ব্যাটারি দিয়ে এটি চালিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা এটি একটি হাতের ভিতরে এঁটে যাচ্ছে। আর এ ধরনের ছোট্ট একটি ব্যাটারি দিয়েও আমরা এটি চালিয়ে দেখাবো। তো দেখুন এটা খুবই ছোট্ট একটি ব্যাটারি, অনলি বারো ভোল্টের নাইন অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তিনশো ওয়াট এর পাওয়ার ইনভার্টারের সাথে বা আইপিএস ইনভার্টারের সাথে আমরা কিন্তু তিনশো ওয়াটই লোড দিচ্ছি, অর্থাৎ একশো ওয়াটের তিনটা লাইট সেটি লোড দিয়ে দেখাবো। প্রথমে আমরা নেগেটিভে নেগেটিভ ক্লিপটা লাগিয়ে নিচ্ছি এবং পজিটিভে পজিটিভ ক্লিপটা ক্লিপটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমরা কিন্তু লাগানোর সাথে সাথে তিনটা লাইটই জ্বলে উঠেছে তার পূর্ণ পাওয়ার নিয়ে। সে যে বিদ্যুতে যেভাবে চলছে এখানে কিন্তু ঠিক সেই একই গতিতে চলছে। তো দেখুন, এটা অনলি তিনশো ওয়াটের একটি Power Inverter, তা দিয়ে তিনশো ওয়াটই লোড দিয়েছি এবং ব্যাটারি ইউজ করেছি অনলি নাইন এম্পিয়ারের একটি বারো ভোল্টের ব্যাটারি, খুবই ছোট্ট একটি ব্যাটারি। তা আপনারা এভাবে ইউজ করতে পারেন। তো মনে রাখবেন, যত বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিবেন তত বেশি সময় ধরে চলবে। অর্থাৎ আপনার চাহিদা যদি অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে বড় মাপের ব্যাটারি ইউজ করতে হবে। এ ধরনের ব্যাটারিতে খুব বেশি সময় আপনারা সার্ভিস পাবেন না। তবে একশো ওয়াট বা পঞ্চাশ ওয়াট চালানোর জন্য, মোবাইল চার্জ দেওয়ার জন্য, ল্যাপটপ চালানোর জন্য এ ধরনের ব্যাটারি ইউজ করে আপনি ইনভার্টার ব্যবহার করতে পারেন। এবং প্রত্যেকটা ইনভার্টারের সাথে আপনারা পাবেন ছয় মাসের ওয়ারেন্টি। এবং বিস্তারিত দেখতে আরও ডিসক্রিপশনে আমাদের বিস্তারিত দেওয়া থাকবে এবং অন্যান্য ভিডিও লিঙ্কও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তা ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।